তো ডাক্তার দেখিয়ে আসলাম আর বাচ্চাদের ওষুধ থাকলে আসলে মাথা ঠিক থাকে না তো উনি অনেক অ্যাডভাইস দিল অনেক কিছু জিজ্ঞেস করলো তো এখন নাকি ওর যেটাকে আমাদের দেশে মানে গ্যাস গড়ে বাচ্চাদের ঠান্ডা লাগলে গ্যাস করে না অক্সিজেন মাস্ক দিয়ে সেম ওইটা করানো হবে তো ওই এই হসপিটাল থেকে এটা নেওয়া হবে ভাল হৈ যাবা গছ বুলি ভাল হৈ যাবা তোমাৰ যে কফ ঠাণ্ডা কাশী তুমি ভাল হৈ যাবা মামা ভয় পাই যাবা মম কোনে বেছি বন্দুক কিনে নিয়ে রাত নয়টা বাজে হাসপাতালে দৌড়াই আসছে বুকের ভিতরটা কেমন কথা আসছে শিশু মেয়ে তো বলতে পারে না যে মা আমার এমন লাগে আমার এমন লাগে ওর ভিতরে না জানি কেমন লাগতেছে শুধু কান্না করে শুধু কান্না করে আমার কষ্ট হয় এই ঠান্ডা এর ভিতরে গর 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 শব্দ নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না ঠান্ডা তো নাক দিয়ে পড়তেছি তারপরে কাশে

তো এখন আসা হয়েছে ফার্মেসিতে তো ডাক্তার দেখানো এবং চিকিৎসা নেওয়া হয়েছে হসপিটাল থেকে এবং ঔষধ নেওয়া হবে হসপিটালের বাইরের ফার্মেসি থেকে তবে এই ফার্মেসিটা মনে হয় এই হসপিটালেরই অন্তর্ভুক্ত দেখা যাচ্ছে ফার্মেসির নামও হচ্ছে আল ইউসুফ ফার্মেসি পনেরো মিনিট আগে সিরিয়াল নিয়ে এখনো সাতজন বাকি এত রোগী রাত দশটা বাজেও এখন ওইখানে ই নিছে গ্যাস বিল কত নিছে মাগ মানে গ্যাস যে বসছে ও নাকে মুখে মেয়েটা আজাব পাইছে এত কান্না আমার মনে এটা না বললেই ভালো হইতো তোমার কে বলবো তিন হাজার টাকা দিয়ে গ্যাস ভরতা হম মেয়েরে কান্না করাই আবার গ্যাস ভরাইছে আর মেয়েরা কাহিল হয়ে গেছে মানে শরীরও যতটুকু এনার্জি ছিল তাও গেছে কান্না করিয়া হুম ভালো এই ইউসুফ হসপিটালে আমি আগে আসি আগে গেছিলাম গামা হসপিটালে এর আগের বার এবার আসছি ইউসুফ হসপিটালে আমার জন্য নতুন তো আমার মিশারি সারি আসাতে কিন্তু অনেক উপকার হয়েছে যখন গ্যাস বলে তখন মেয়ে এত কান্নাকাটি করতেছিল মিশারি তাকে কান্না থামানোর চেষ্টা করছে বিভিন্নভাবে আর হসপিটালে আসার পর থেকেই তো কান্না গাড়িতে উঠেই তো কান্না মেয়ে তো ওর বাবা গেছে গাড়ি আনতে গাড়িটাও একটু দূরে পার্কিং করছে তো এই যে এইখানে দেখা যাইতেছে জায়গা খালি আছে বলতাছে এইখানে পার্কিং করি না খাওয়া নাই লই নাই চোখে ঘুম নাই দুইটা রাত ধরে ঘুমাই নাই মেয়ের বাপটা ঘরে ওষুধ আছে তারপর আবার এগুলো দিলেই তো ভালো হয়ে যাবো ভালো তো আর হয় না দৌড়াইয়া রাতের বেলা হসপিটালে আসা পড়ছি রাত দশটা বাজে এখনো কিচ্ছু খাই নাই এমন খিদা খিদা কি মেয়ের চিন্তাই পারছি না আবার কিসের খিদা এখন সময় হচ্ছে রাত তো আমরা বাসা থেকে বের হয়েছি রাত আটটায় আমাদের দুই ঘন্টা সময় লেগেছে হাসপাতালে ডাক্তার দেখিয়ে মেয়েকে গ্যাস ভরিয়ে তারপর ওষুধ নিতে তো অনেকে জিজ্ঞেস করেন যে সৌদি আরবে চিকিৎসা খরচ আসলে কেমন তো সৌদি আরব বলেন আর বিদেশের যে কোনো জায়গায় বলেন চিকিৎসা খরচ কিন্তু অনেক ব্যয়বহুল তো মেয়েকে শিশু ডাক্তার দেখিয়েছি ডাক্তারের ভিজিট নিয়েছে বাংলাদেশি টাকায় চার হাজার টাকা গ্যাস গড়িয়েছি ওই গ্যাসের খরচ নিয়েছে বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা ঔষধ নিয়েছি বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা তো তিন হাজার চার হাজার হচ্ছে সাত হাজার সাত পাঁচ বারো সাড়ে বারো হাজার টাকা মানে দেখেন দুই ঘন্টার মধ্যে চিকিৎসা ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা খরচ হয়েছে তো এই হচ্ছে সৌদি আরবের চিকিৎসা ব্যবস্থার খরচ শুধু সৌদি আরব না বাংলাদেশ বলেন আর বিদেশ বলেন চিকিৎসা ক্ষেত্রে কিন্তু অনেক টাকা খরচ হয় যেটা আমরা কখনো হিসাবই করি না কারণ গোনা টাকায় কিন্তু চিকিৎসা হয় না আজকে এটা লাগতেছে কালকে ওইটা পশু এইটা আর অসুখ বিসুখ কিন্তু কখনো বলে কয়ে হয় না যে এই মাসে অসুখ হয়েছে আগামী মাসে হবে না এটা আল্লাহর উপর ডিপেন্ড করবে আর যেহেতু ছোট্ট বাচ্চা আমরা ঘরে বসে থাকি নাই আমাদের দুজনেরই মাথা ঠিক ছিল না যে কখন মেঘ হাসপাতালে নিয়ে আসবো কখন তার চিকিৎসা করবো এখন ওষুধ বডি নিয়েছি ডাক্তার দেখিয়েছি তো আল্লাহর উপর ভরসা করছি নিশ্চয়ই আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দিবেন তো আপনারাও দোয়া করবেন আর যেন দ্বিতীয়বার ডাক্তারের কাছে না আসতে হয় আল্লাহ যেন সব সময় আমার সন্তানদের সুস্থ রাখে আমার পরিবারের সদস্যদের সুস্থ রাখে এটাই আমি চাই